নমস্কার বন্ধুরা, দেখুন তাহলে আজকের অঙ্ক ক্লাস। এর আগে বন্ধুরা একই রকম দুটো প্রশ্ন দিয়েছিলাম, তো আজকে বন্ধুরা সেরকমই দুটি প্রশ্ন নিয়ে আসি, লাভ ক্ষতি আর কি সুদ আসলের অঙ্ক থেকে। তো কি বলেছে এক নম্বর প্রশ্ন দেখুন, কিছু টাকা সরল সুদে লগ্নি করা আছে, ওই টাকা যদি 10 বছরে 3 গুণ হয় তাহলে বাৎসরিক সুদের হার কত? তো এর আগের প্রশ্ন যদি আপনি বুঝে থাকেন বন্ধুরা আগের অঙ্কটা আমার, তাহলে এটা অবশ্যই অবশ্যই বন্ধুরা 2 সেকেন্ডে আপনি উত্তর করতে পারবেন, ঠিক আছে? তো কিভাবে উত্তর করবেন দেখুন, মানে একটু আমি একটা লাইন করাচ্ছি, যদিও মুখে মুখে অঙ্কটা করা যায়। দেখুন কি করেছিলাম যে 10 বছরে 3 গুণ হয় কিছু টাকা, তাই না? তো আমরা কি করবো এখানে সুদের হার, এই বাৎসরিক সুদের হার বের করতে বলছে, তাহলে সুদের হার বের করতে গেলে আমরা কি করবো, সেই একই নিয়মে করবো বন্ধুরা। প্রথমে আমরা কি লিখবো, টি ইন্টু টি মানে টাইম, সুদের হার। এবার সুদের হার যেহেতু এখানে দেওয়া নেই, তাহলে আমি একটা এক্স দিয়ে নিচে 100 দিয়ে দিলাম, পার্সেন্ট না দিয়ে নিচে 100 দিয়ে দিলাম, ঠিক আছে? এটাই সমান সমান বন্ধুরা কি, যত গুণ বলবে আমি এখানে লিখবো তার থেকে এক কম, এখানে 3 গুণ বলেছে আমি লিখবো কত 2, যত গুণ বলবে এক কম লিখবো, বাস। এখানে আপনি সমাধান করুন, অঙ্ক বন্ধুরা শেষ। তখন এই 100টা নিচে আসি আমি ওপাশে নিয়ে যাবো, তাহলে কি উপরে চলে যাবে, ঠিক আছে? তাহলে 100টা উপরে চলে গেল। আর কি টি এর মান, টি এর মান মানে টাইম, টাইম কত বছর, 10 বছরে বলেছে, তাহলে এই টি এর মান হচ্ছে 10, সেই 10টা যদি আমি সমান সমানের ওপাশে নিয়ে যাই কি হবে, নিচে আসবে, হলো নিচে চলে আসলো, বাস। এটা কার মান পড়ে থাকলো বন্ধুরা, এক্স এর মান হলো। তাহলে এক্স এর মান এখানে আমি কাটাকাটি করছি 10 10-এ 100 হলো, কাটাকাটি গেল। তাহলে সমান সমান দিয়ে কি থাকলো, এই 10 থাকলো আর এই 2 থাকলো, তাহলে 10 দুগুণে কত 20, আর 20%। এটা বন্ধুরা উত্তর, ঠিক আছে? অর্থাৎ কি 20% সুদের হারে 10 বছরে কোনো আসল কি হবে, 3 গুণ হবে, এটাই বন্ধুরা অ্যান্সার। আচ্ছা, এখানে আমরা এক কেন মাইনাস করি, কারণ বন্ধুরা 3 গুণ হওয়া মানে 1 টাকা হবে আসল আর কি 2 টাকা হবে কি সুদ, তাহলে সুদ আসল মানে কি হলো 3 হলো, তাই না? এর জন্য আমরা কি করি সব অঙ্কে এক আমরা মাইনাস করে নিই। তাহলে বন্ধুরা এই হলো বন্ধুরা আজকের 1 নম্বর অঙ্ক। তাহলে বন্ধুরা চলে আসি আমরা 2 নম্বর অঙ্ক, ঠিক আছে? তাহলে বন্ধুরা দেখুন 2 নম্বর প্রশ্ন আজকে কি করেছে যে রাম, শ্যাম এবং কমল তিনজনে একটি ব্যবসা আরম্ভ করে, তাদের মূলধনের অনুপাত 3:4:7। যদি বছরের শেষে তাদের 21,000 টাকা লাভ হয় তাহলে কমল কত টাকা লাভ্যাংশ হিসেবে পাবে? বন্ধুরা একই রকম প্রশ্ন এর আগের দিন আমরা দিয়েছিলাম, তো আজকেটা একটু বেশি সহজ আছে। কেন বেশি সহজ? তার কারণ হচ্ছে বন্ধুরা, তার কারণ হচ্ছে আজকে অনুপাতটা দেওয়া আছে, আগের দিন অনুপাতটা দেওয়া ছিল না, তো আজকে কিন্তু বন্ধুরা অনুপাত দেওয়া আছে। আগের দিন আমরা অনুপাতটা বের করেছিলাম, তাই না? তো আজকে অনুপাতটা দেওয়া আছে, তাহলে অঙ্কটা সহজ হয়ে গেল। তাহলে কিভাবে করবো, টোটাল লাভটা আগে আমি লিখবো, কত টাকা, 21,000 টাকা লাভ হলো তিনজনের। এবার কি N2 দিয়ে আমরা প্রশ্ন করেছে কমল কত টাকা লাভ পাবে, তাহলে কমলের অনুপাত কত, কমল কত নম্বর বন্ধু বন্ধুরা দেখুন রাম, শ্যাম, তারপর হচ্ছে কমল, তাহলে কমল হচ্ছে 3 নম্বর বন্ধু, তাহলে 3 নম্বর অনুপাতটা কত 7, সেই 7টা আমি উপরে লিখবো। আর সব সময় কি তিনটা অনুপাতেরই যোগফল এই নিচে বসবে, যতগুলো অনুপাত থাকবে তার যোগফল নিচে বসবে। তাহলে এখানে যোগফল কত হচ্ছে 3 4 7, 7 7 কত 14, বাস। এবার আপনি এইটুকু কাটাকাটি করে যা পাবেন সেটাই বন্ধুরা কি কমলের লাভ্যাংশ, আর কিছু না। তো এর আগের দিন আমি যেভাবে করেছিলাম বন্ধুরা আজকে ঠিক সেম নিয়মেই হলো। দেখুন কাটাকাটি দেখুন, 7 দিয়ে করুন, 7 দুগুণে 14 হলো, 3 7 21 হলো, এখানে 3টা শূন্য আপনি দিয়ে দেবেন, হলো বাস। এবার 2 অক্ষে 2, 15 দুগুণে 30, এখানে আমি 15 দিলাম, এখানে 30 কাটা দিলাম, আরও দুটো শূন্য পড়ে থাকলো। তাহলে এই যে 1500 টাকা, আর এদিকে কি আছে 7, তাহলে এই দুটো সংখ্যা উপরে পড়ে থাকলো। তাহলে 1500কে 7 দিয়ে গুণ করুন কত হবে, 7 15 105, তাই না? 105 আর দুটো শূন্য।
তাহলে কি 10,500 টাকা। এটা কার লভ্যাংশ বন্ধুরা? কমলের লভ্যাংশ। এবার কমলের লভ্যাংশ তাহলে 10,500 টাকা কত নম্বর অপশন আছে দেখুন, বি নম্বর অপশনে আছে, অর্থাৎ এই বি নম্বর অপশন হচ্ছে বন্ধুরা উত্তর। ঠিক আছে, তো আশা করি বন্ধুরা আজকের অঙ্কটাও বুঝলেন। তো যাই হোক, এইরকমই দুটো অঙ্ক আমি আগের দিনের পার্টে দিয়েছিলাম, যদি একটু হলেও যদি কম বুঝে থাকেন তাহলে আগের দিনের পার্টটা দেখুন, অবশ্যই আপনার একদম 100% ক্লিয়ার হয়ে যাবে। ঠিক আছে, কোনো বন্ধু যদি আপনি নতুন এসে থাকেন আমার চ্যানেল, তাহলে অবশ্যই কি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর সবাই কি করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন যদি আমার ক্লাসটি ভালো লেগে থাকে। ঠিক আছে, তাহলে রাখছি বন্ধুরা, thank you.
হুম।